এই সাইড ঠিকই বুঝলে তো এবারে পরসর যদি 2 নম্বরই করে তখন আমরা ওটা কোর্টকে নিয়ে যাব ওইজন্য ব্যাকআপ রাখছি কোর্ট ওটা যদি পরসর আমরা তো পাবো কিন্তু ওই অভিনন্দন জানা তোমার যে ভাই বল দিছো ও কি করে সব ডেটা ওটা তো সেই ওকে তো থেকে বের করছে ওটা ও সরকার কিছু দিবে নি ওইভাবে আমি নিজে তাকে বলে ওটা বের করে নিয়ে আসি সব ডেটা সরকার কিছু পাঠাচ্ছে কি সরকার তো পাঠায়নি আরটিআই করো না কোনো কিছু রিপেয়ার দেবে না ওই জন্য ওকে ওর কাছে ওর ডোমেনে ওইটা রাখছি যদি সরকার গাড়ু কিছু করে তখন ওইটা দেখাবো ওই ব্যাপারটা বুঝতে পারলে তো ওটা তো আমাদের নিজেতে স্বার্থে রাখছি ওর কি কারো ব্যক্তিগত স্বার্থে ওটা কিছু করা যায়নি ওটা ও ইঞ্জিনিয়ার বুঝতে পারলে তো ওটা প্রোগ্রামিং রান করে ওটা ওর ওয়েবসাইটে সাইটে রেখেছে ওটা আমাদের স্বার্থে আমি বলেছি বলে ওর তো ওর জন্য তো পয়সা দিতে হয় আমাদেরকে হুম તેમ এখন আর কাজ করছে না আমি বন্ধ করতে বলছি তো ওরা তো ওইভাবে করছে বলে পাবলিক ডোমেনে ছাড়ছে বলে তো আমি চুপচাপ করে বললাম যে ওরা এটাকে ভুল বুঝায় সুবুজি বুঝা বুঝি হচ্ছে এজন্য আমি ওটা বইটা এখন ওটা আমি বললে আমি আমার কাছে ডিডিং আছে আমি দিয়ে দেব ওটা খুলে যাবে ওটালে অসুবিধা নেই ওটালে সব ব্যাকআপ আমার কাছে আছে বুঝলে ও এম আর পাওয়া যাবে ও এম সিটেরও ব্যাকআপ আছে কিন্তু ব্যাপারটা ওটা নয় ব্যাপারটা হচ্ছে ওটা নিয়ে ওটা যদি জানাজানি হয় তাহলে আমাদেরই ক্ষতি হবে ওই দালাল ঘুরছে পাস করে দিচ্ছে ডিএলএড বলে পয়সা তো বাইশে সার্টিফিকেট দিয়ে দেবো ব্যাপারটা বুঝতে পারছো লিঙ্কটা ভাইরাল করলো কে আজকে হঠাৎ ভাইরাল আমি ওটা ওটা তো আমি বহুদিন আগে তুমি দেখবে চেক করে আমি প্রায় এক মাস আর দেড় মাস আগে আমি নিজেই দিয়েছিলাম

কিন্তু সরকারি ওয়েবসাইট এর মধ্যে জানলেই ভালো ওদের প্রশ্ন ওয়েবসাইট এ কি করে হ্যাঁ শোনো একটা কথা বলি ওটা প্রোগ্রামিং রান করিয়ে ওটা একটা স্ক্রিপ আছে ওই স্ক্রিপ দিয়ে ওই ডেটাবেস থেকে সরকারি ওয়েবসাইট থেকে ওটা ব্যাক ওটা কেউ তৈরি করেনি এবার ব্যাপারটা হচ্ছে ওই সরকার যদি কাউকে ঢুকি দেয় ভিতরে তাই তখন ওইটা কাজে লাগাবো আমরা ব্যাপারটা বুঝে দেখো সরকার যদি ধরো পাঁচজনকে পাস করে দিল ডিএলএড ছেনাকে তাহলে আমরা কি করে জানতে পারবো আমাদের কাছে ওইটা প্রমাণ হম ব্যাপারটা বুঝতে পারছো তো আমি ওই বিদেশ জায়গাটা বলছি ওটা বেট্রাল নিয়ে বেশি বাড়াবাড়ি করে আমাদের আল্টিমেট